আপনাকে একটা প্রশ্ন করি, বাংলাদেশ শেষ কবে কোনো বৈশ্বিক টুর্নামেন্টের সেমিফাইনাল খেলেছে? আর এইবার শুনুন সুযোগ সুবিধা না পেয়েও আফগানিস্তানের স্পেশাল হয়ে ওঠার গল্প। হিলারি ক্লিন্টন একবার গোল্ডম্যান স্যাক্সের বক্তৃতায় afghan cricket দলের উদাহরণ টেনে বলেছিলেন, যুদ্ধবিধ্বস্ত জাতি কিভাবে একটা খেলাকে আঁকড়ে ধরে বাঁচার স্বপ্ন দেখতে পারে তার বিরল নজির এই আফগানিস্তান। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে পাকিস্তান, শ্রীলঙ্কা, ইংল্যান্ডের মতন দলগুলোকে হারানোর পর এই বছরের টি টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনাল খেলার স্মৃতি এখনো তরতাজা আফগানদের কাছে, যার সবশেষ সংযোজন দক্ষিণ আফ্রিকাকে ওয়ানডেতে হেসে খেলে হারানো। একটা দেশ যারা নিজেদের হোম গ্রাউন্ডে খেলতে পারে না, বড় দলগুলোর বিপক্ষে হরহামেশা খেলার সুযোগ নেই, সেই দলটার গত এক দশকে উন্নতির গ্রাফ অবাক করবে সবাইকে। যেখানে বাংলাদেশের মতো দল অফুরন্ত সুযোগ পেয়েও এখনো আছে শিক্ষানবিশ পর্যায়ে। আর অন্যদিকে আফগানিস্তান ক্রিকেট বিশ্বে রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছে, বড় বড় দলগুলোকে হারিয়ে দিয়ে নিজেদের অবস্থান নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। আফগানরা যখন আন্তর্জাতিক ক্রিকেট খেলতে শুরু করেন তখন চারদিকে তাদের নিয়ে হাসাহাসি, কত কটূক্তি, এমনকি রিফিউজি বলেও গালাগাল শুনতে হয়েছে। তবে তাতেও দমে যায়নি rashid khan, মোহাম্মদ নবীরা। আফগানরা হারে না, বরং লড়াই করে, তার প্রমাণ দেশটার ক্রিকেটের সব থেকে বড় তারকা rashid khan। তার সাথে আরো বহু আফগান ক্রিকেটার আইপিএল থেকে শুরু করে বিশ্বের বহু নামি দামি লিগে খেলে যাচ্ছে প্রতিনিয়ত। দুই হাজার আট সালে World Cricket League Division five জয়ী আফগানিস্তান খুব দ্রুত সময়ের মধ্যেই একের পর এক সিঁড়ি বেয়ে এগিয়ে যাচ্ছে। দুই হাজার নয় সালে প্রথমবার আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে পা রাখে দলটি। দুই হাজার দশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ দিয়ে অভিষেক হয় বিশ্ব আসরে। দুই হাজার এগারো ওয়ানডে বিশ্বকাপ খেলতে না পারলেও ততদিনে ওয়ানডে মর্যাদা পায় দলটি। মোহাম্মদ নবীর নেতৃত্বে দুই হাজার পনেরো সালের ওয়ানডে বিশ্বকাপে অভিষেক হয় আফগানিস্তানের, আর দুই হাজার সতেরো সালে আফগানিস্তান পায় টেস্ট স্ট্যাটাস। তবে আফগানিস্তানের উঠে আসার পেছনে শুরু থেকে যেমন পাকিস্তান ছিল, তাদের পেছনে এখন সেই ভূমিকায় আছে ভারত। ভারত আফগানিস্তানকে তাদের মাটিতে ক্রিকেট খেলার সুযোগ করে দিয়েছেন। ভারতের বিভিন্ন মাঠ আফগানরা ব্যবহার করছে তাদের হোম গ্রাউন্ড হিসেবে, অথচ সেই সমর্থন খুবই কম পান রশিদরা। আফগানিস্তান ক্রিকেটে প্রাণ বলা হয় সমর্থকদের। সেই সমস্ত সমর্থকেরা রশিদ নবীদের খেলা দেখতে এক দেশ থেকে আরেক দেশে ছুটে যান তাদের দেশকে সাহস যোগাতে। শুধু ক্রিকেটার কিংবা ক্রিকেট বোর্ডই নয়, এভাবে গোটা একটা দেশ মিলে চেষ্টা করে যাচ্ছেন আফগানিস্তান ক্রিকেটকে এগিয়ে নিতে। আর এভাবেই আফগানিস্তান লিখে যাচ্ছে একের পর এক আফগান রূপকথা।